আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য সোয়াগ হেরিটেজে এখান থেকে অনেক সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখাবো, খুব সুন্দর কিছু কোয়ার্টসার দেখাবো, বাট একদমই অফার প্রাইসে থাকবে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডারের জন্য আপনাদের কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ইনস্টাগ্রামে দেখেন, ফেসবুকে দেখেন, টিকটকে দেখেন অথবা ইউটিউবে দেখেন, আপনারা যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? সো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
জর্জেট।
আচ্ছা, জর্জেটটা একটু রিজনেবল দিয়ে স্টার্ট করি, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জর্জেট শার্ট স্টাইলের একটা কোয়ার্টসেট দেখেন। এই যে এটা বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে। এগুলো সাইজ কিরকম হয় ভাইয়া?
এটা একটা সাইজ হয়, ফ্রি সাইজ হয়, ফর্টি টু,
ফ্রি সাইজ। এটা কিন্তু অ্যালেক্স জর্জেট নন ট্রান্সপারেন্ট, দেখেন ইনারের প্রয়োজন নাই, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা হচ্ছে আপনার শার্টটা, এটার সাথে সেম কাপড়েরই একটা প্যান্ট থাকছে, এই যে প্যান্ট কাট সালোয়ার। এবার এটা কালার দেখাবো আমরা। কালার বলতে প্রিন্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে, যেমন এটা একটা প্রিন্ট আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চারশো টাকা
চারশো টাকা। আচ্ছা, আর ওই প্রথমটারই কালার মেবি এটা না? প্রাইসিং চারশো টাকা, সাথে সেম সালোয়ার, অনলি চারশো টাকা।
সেম প্রাইস
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো।
দিতে পারবেন। আজকে যেগুলো আছে সব ওয়ান পিস করে, এটা সেকেন্ড আর হবে না।
আচ্ছা, এই জন্য কিন্তু মানে একটু দ্রুত নিতে হবে, মানে যা দেখাচ্ছি এক পিস করেই।
জি, এটার সাথেও সেম সালোয়ার, এটা চায়না লিলেনের ভিতরে,
এটার সাথে কি সেম সালোয়ার ম্যাচিং? এটা আবার চায়না লিলেন ফ্যাব্রিক, সেজন্য প্রাইসটা মেবি একটু চেঞ্জ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, দেখেন এই যেটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। আর ডিজাইন একটু চেঞ্জ আছে, দেখা যায় কোনো একটু উনিশ বিশ থাকে ডিজাইনের মধ্যে। এটা আপনার একটু যখন প্রোডাক্টটা দেখাবো আমরা, যেমন আগেরটার এইটার মধ্যে একটু তফাৎ আছে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা, সাথে সেম সালোয়ার, সেম কাপড়েরই আপনারা প্যান্ট কাট সালোয়ার পাবেন।
পাঁচশো টাকা।
দাম পড়ছে মাত্র পাঁচশো। এটা দেখেন একই দাম, অনলি ফাইভ হান্ড্রেডে, ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, বড় বডি,
এবার এটা অনেক বড় বডি, এটা হলো হ্যাঁ বাউন্ন বডি আছে, একটাই আছে, সেম প্রাইস, একটাই আছে।
বাউন্ন বডি আছে, প্রাইস সেম একটাই আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন, ঠিক আছে? এগুলো রেগুলার ইউজের জন্য একদম বেস্ট অপশন, সুপার কমফোর্টেবল, ঘরে বাইরে রাফ ইউজের জন্য নিতে পারবেন।
এটা আটচল্লিশ বডি আছে,
এটা আটচল্লিশ বডি হবে, প্রাইস সেম।
সেম প্রাইস, একটাই আছে, সেকেন্ড হবে
ওকে, প্রাইসটা একবার বলে দিন হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে এটা বাটনগুলো ওপেন করা যাবে,
হ্যাঁ, বাটন ওপেন করা যাবে। এটা আটচল্লিশ বডি আছে,
হ্যাঁ ওপেন বাটন, আটচল্লিশ পর্যন্ত বডি, দাম সেম, মাত্র ফাইভ হান্ড্রেড। এই যেটা দেখেন, এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে না?
হ্যাঁ এক পিস করে আছে। এটা পঞ্চাশ বডি আছে, কিন্তু দাম সেমই পাঁচশো টাকা, কিন্তু এক পিস আছে।
পাঁচশো টাকা এক পিস আছে। এগুলো অফার দেওয়া হচ্ছে কারণটাও কারণ এগুলো প্রত্যেকটা এক পিস করেই আছে। সো এই জন্য যারা আগে অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে পাবেন। প্রাইস সেম, এগুলো চুয়াল্লিশ বডি, প্রাইস তো একই পাঁচশো, মাত্র ফাইভ হান্ড্রেডে।
আর এগুলো বডি থাকবে চুয়াল্লিশ। হ্যাঁ পাঁচশো
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও সেম প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
সেম।
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা আছে এই ডিজাইনটা দেখেন, এটাও same price, only five hundred, সাথে সেম সালোয়ার, মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, একই দাম পাঁচশো।
তারপরে আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, একই প্রাইস পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যেটা একটা কালার আছে, একই দাম পাঁচশোতে। সো ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সো কোনোভাবে মিস করা যাবে না, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এটা দেখেন সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা, সেম সালোয়ার। এটা আরেকটা আছে দেখেন, প্রিন্টগুলো চেঞ্জ, ডিজাইনও একটু হালকা চেঞ্জ আছে, কোনোটা হাইনেক কোনোটা গোল গলার মধ্যে। আবার এখানে কুশি কাটা একটা ডিজাইন করা থাকবে, প্রাইস একই মাত্র পাঁচশো টাকা, সাথে সেম সালোয়ার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এটা দেখেন, এটাও সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন এই ডিজাইনটা। নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা দেখেন, সেম প্রাইস পাঁচশো, তাই না? আচ্ছা, পরেরটায় চলে যাই। পরে আছে হচ্ছে এই কালারটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। ওকে, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস পাঁচশো। দেন এটা একটা আছে দেখেন, একই প্রাইস মাত্র পাঁচশো টাকা। ওকে, আরো কালার থাকছে, যেমন ডিজাইন থাকছে, সেম প্রাইস পাঁচশো। দেন এটা একটা আছে মাত্র পাঁচশো টাকা, অনেক সুন্দর কালেকশন, পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা আরেকটা কালার থাকছে দেখেন, একই প্রাইস পাঁচশো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, সেম দাম থাকছে only five hundred, same salwar দিয়ে মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন সেম প্রাইস পাঁচশোতে। দেন এটা একটা আছে একই সালোয়ার দিয়ে পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আরেকটা আছে এটা সেম দাম পাঁচশো।
এটা লাস্ট।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, গ্রে কালারের মধ্যে থাকছে, এটাও সেম প্রাইসই পড়বে মাত্র পাঁচশো টাকা। সো নিতে চলে আসতে হবে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকা সাততলাতে একাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।